আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না, ভুলো না, ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। পাইছলায় নি?
কিতা?
দিছলাম দে।
কিতা দিছলা?
দিছলাম দে।
ও, কইতরটা? ইয়াল্লা, রাইন্দা খাইছি, যে মজা লাগছে।
কিতা করছত?
কেরে রাইন্দা খাইছি?
ও বুল্লার ফুরি, কইতর কি তোরে রাইন্দা খাইবার লাগি দিছলাম?
মা, তুই কেরে দিছলা?
দেখো যেন কারবারটা। তোরে দিছি কইতরে টেঙ্গের মাঝে চিঠি বাইন্দা, চিঠিটা খুললা পড়তে।
ইয়াল্লা, আমি আরো কই, আমি তো খাই গেছি গিয়া, এলিগে বুঝি দিছে রাইন্দা খাইতাম।
ওই গো, তুই যে উখানি উখাইছত, তোরে খাওয়া তুলাই তো লই যাবো গা।
এলিগে তুমি একটা কইতরের লাগি আমার অতলা কথা উনাইতা।
তে তুই ইতা করস কেন লাগি? কদিন আগে তুই বার ফুলারে যে চিঠি পাঠাইছি, তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে না চালাইছ।
ই কাগজটা তো আমি আব্বার বালিশের নিচে নিয়ে তো রাখছি।
দেখো চাইন কারবারটা, তুই দি দরবার লাগাবি লাগি উস্তাদ গো।
ও কেডা জানে একবারে, তুমি দে কবুতরের ঠেঙ্গের মাঝে একবারে চিঠি লিখে দিলাইবা, আর তুমি কি লেখকের ঘরে লেখক হয়ে গেছো, আবার চিঠিও লেখতে পারো।
দেখো চাইন, চিঠি তো আমি লেখছি না বে।
কেডা লেখছে?
চিঠি তো লেখাইছি সাইমারে দিয়া।
ও, তুই কিতা লেখাইছলা?
চিঠিত?
ও।
চিঠিত লেখছি, "I love you."
I love you too.
দেখো চাইন, ওখান না বে, চিঠিত লেখছিলাম।
ও, তে আর কিতা লেখছিলা?
চিঠিত?
ও।
চিঠিত লেখছি, "I miss you."
ইয়াল্লা, তুমি আমারে অত মিস করো। আমিও তোমারে যে মিস করি।
তে তুই মিস করস কেরে আবার? আমি করি আমি বালা, তুই কেরে করস?
মা, তোমার যদি আমার কথা মনে পড়তা পারে, আমার কিতা তোমার কথা মনে পড়তো না?
ও, ইটারে মিস করা কয়।
তুমি জানো না, আবার লিখে লিখে দেও।
না বে, ইয়ে কইছে, কই লেখ বালুইব।
ও, তে আর কিতা লেখছিলা?
আর?
ও।
আর লেখছি, "I hate you."
কিতা লেখছো?
I hate you.
তুমি আমারে পছন্দ করো না।
দেখো চাইন, তোরে তো পছন্দ করি অইবে।
ওই যে চিঠিত লেখলা, "I hate you."
I hate you কইলে কিতা হইতে?
I hate you মানে আমি তোমারে পছন্দ করি না।
দেখো চাইন, তুই আমারে পছন্দ করতে না কেরে?
আরে বেক্কল, চিঠির মাঝে লেখছো তুমি।
ও, I hate you হইলে?
আমি তোমারে পছন্দ করি না।
ইতা নিতিয়া?
ও।
তে সাইমা দে আমারও কইছে, আমি কই I hate you কইলে কিতা হয়? কয় I hate you মানে হইলো ডাবল ভালোবাসা।
ও, ডাবল ভালোবাসা ওই। সাইমা একটা ভালোবাসে, তুমি আরেকটা ভালোবাসো, এটাই হচ্ছে ডবল ভালোবাসা।
সাইমা ও তোরে ভালোবাসে?
কেরে জানো না নিতিয়া?
না।
সাইমা আমারে বালা পাইয়া দুমকা এর আব্বারে আমার আব্বার দ্বারা পাঠাইছিল বিয়ার প্রস্তাব দিয়া।
আসুন নিতিয়া?
ও।
দেখছো নি কারবারটা? ইও বুঝি তলে তলে টেম্পু চালায়।
ইয়া আবার টেম্পু চালাইতো কি লাগি? আমি কিতা এর সাথে লাইন মারি নিতে?
তে ইয়ে কেন তোর বালা পাইতো?
কি আলাম ইয়া না খালি গ্রামের অনেক ফুলানি আমারে বালাফা, যেমন রাসেল ভাইও।
মাই খালি এরাও তোরে বালা পাইনি না, তুই আর বালা পাস?
না আমি বেশি বালা পাই না, আমি তুরা তুরা বালা পাই।
ও তোরা তোরা বালা পাস,
ও
তে ভালো হইছে।
আরে তোমারও তো বেশি বালা পাই, বুঝে না বেকল। তোমার তো মনে করো, তোমার দ্বারা তো মনে করো বিয়া বমু, এলাকে তোমারে বেশি বালা পাই। এর আরো অপশনও রাখছি, যদি তোমার সাথে বিয়া না হো, এর তো মনে করো টাকা পয়সা আছে, তাহলে এর দ্বারা বিয়া বইয়া জমকা কেউ একজন দেখা।
বাবা রে, দুই নৌকা তারা দিছ গো তুমি গো, ওয়াঙ্কা এনে বুঝছি
আমি দুই নকাত ফাড়া দিতাম দুবে বেকল, তুমি না আমার বিয়া করবা হয় তাহলে আর দুই নকাত ফাড়া দিতাম কি লিগা?
না। বিয়া তো করতাম, ওই তখন কিতা করতাম বে?
অন কি তো করতা তোমার আব্বার আমার আব্বার দ্বারা ফাড়াইতা।
দেখো সাইন আব্বারে কেন পাঠাতাম, আব্বা বিয়া করতো।
আরে বেকল, বিয়ার প্রস্তাব দিয়ে তোমার বাপ রে ফাড়ানি লাগবো, তুমি গেলে কি তো তোমার দ্বারা বিয়া দিব নিতে?
আরে ও ভালো কথা, আমি গেল তো বিয়া দিত না, তোর ও আব্বারে পাঠাইনি লাগবো।
ও তোমার আব্বারে ফাড়ানি লাগবো, তুমি গেলে আবার মনে করো তোমার দ্বারা তো বিয়া দিত না, বুঝছো না?
এ তোর বাপে দিন এমনি আমার জুতা জুতা ওরাই মারছে কে রে?
কে রে কে রে মারছে?
এ কে রে মারছে আমি কিতা কইতাম? আজকে দেখি তোর বাপ বাজারে যাইতাছে, তা আমি ওই বেটার একটা সালাম দিই, খালি আসসালাম আলাইকুম কইছে, আর আমি জুতা ওরাই মারছে আমার ভিডিও।
দুঃখ পাইছো নিতে?
না তোর বাপে তো আবার বার্মি জুতা পাও তো দুঃখ পাইছি না।
ও তে ভালো হইছে না, আব্বা মনে টের পাইছে একটু একটু, বুঝছো না? ওখানে আমার অন্য কেউ দ্বারা বিয়া দিবার আগে তুমি তাড়াতাড়ি তোমার বাপরে পাঠাইয়া দেও, নাই তো আবার সাইমা তারে বিয়া দালাইব।
এ আব্বারে তো আমি কইবে, আমি কই আব্বা আমার শেফালির আমার যে ভালো লাগে সে আমার সাথে শেফালির বিয়া করাই দো। আব্বা কও তো তুই বিয়া করে কিতা করতে, আরেক বাটার ফুরি আমরা বাইতে খাইতো।
কিতা আমি যা তোমরা বাড়িতে খাইতাম, আর আমার বাপে যেমন দেখা যায় এমনি টিলে বিদা করে দিব, কোসা দিয়া দিত না।
হ্যাঁ তোর বাপে
তে
দিব
তে দিত না, আমার বাপে ঘর বইরা ফার্নিচারও দিয়া দিব।
এ কিতা কিতা দিব তে জিগাইছত নি?
আরে ঘরের মধ্যে যত ফার্নিচার লাগবো সব দিয়া দিব, সোফা টোফা হাট পালং সব দিয়া দিব।
ই ফালং দিব নিবে ফালং?
আরে দিব, সবই দিব।
হ্যাঁ এ শেফালি তোর বাপরে কইবি না সামনে তো শীতের দিন একটা লেপ তো সহ দিত।
কিতিয়া? আরে বেকল, এটা তো হাত দিলে এমনি দিব লেপতুসো।
ও তে তো হইছই।
তাইলে আর শীতের দিনে তো মনে করো লেপতুসক লাগতো না, আমি আছি না।
এই তা কস কেরে তুই? তা কইলে আমার যে শরম করে।
ওইসে তোমার যে শরম, আমার শরম করে না, তোমার শরম করে।
ওইটা আবার ঠিক হই, তুই বেটি মানুষ শরম করে না, আমি বেটা মানুষ শরম আয় কিতা করতাম।
ও তো শরম কি লেগা তোমার?
ও না
শরম করলে বিয়া করবা কেমনে?
আর বিয়া কইরালাম মনে হর কোনো মতে আঙ্গেজ উঙ্গেজ করে কইরালাম।
বাবা রে, আবার দি বিয়া করবার লাগে ঠিক হয়ে আছো।
তে আমি তো বিয়া করার লাগি মনে কর সবসময় এক পা খারাপ আহি।
ও, কেলি গিয়া?
দেখো বিয়া করতাম না নিবি।
না বুঝছি, এটা তো খালি মুখ হয়ে খো, হাজো তো আর করো না।
আজকে গিয়া মনে করে একবারে বেটা ডাইরেক্ট কমু, কম বলে আমার যেমনি হোক বিয়া করাও। আজকে বিয়া লই তোর বাড়ি পাঠামু যা পারে।
আচ্ছা তো হইলো, আজকের পর থেকে আর দেখাও করতাম না। আব্বা এমনি সন্দেহ করে, আর তোমার বাপরে বাড়ায়ও। আর মনে করো তোমার সাথে যদি দেখাও একবারে মনে করো বিয়ার দিন দেখা হইতো।
বাবারে, আচ্ছা তো যা হইলো।
আচ্ছা তো জায়গা, আব্বা মনে হয় আবার বাড়িতে আইছে, আমার কুস্তাছে।
আচ্ছা তো যা, যা।
আচ্ছা।